প্রাচীন মিশরে হাজার হাজার বছর আগে তৈরি হয়েছিল এমন কিছু স্থাপনা যেগুলো আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা বিশাল বিশাল পিরামিডগুলো আসলে কিভাবে বানানো হয়েছিল? কোনো যন্ত্র ছাড়া এত বড় পাথর উঠিয়ে এত নিখুঁতভাবে বসানো, তা কিভাবে সম্ভব হলো? আর এই পিরামিডগুলো কি সত্যি ফারাওদের কবর ছিল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমরা এখনো জানি না? তাহলে চলুন আজ আমরা মিশরের পিরামিড ঘিরে কিছু অজানা অবিশ্বাস্য রহস্য জানতে চেষ্টা করি। যে পাথরগুলো দিয়ে পিরামিড বানানো হয়েছে প্রতিটি ব্লকের ওজন ছিল প্রায় 2.5 টন, মানে একটা বড় গাড়ির সমান ভারী। এমন হাজার হাজার পাথর কাটা, এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে আনা এবং তারপর এত উঁচুতে উঠিয়ে নিখুঁতভাবে বসানো, ভাবতে অবাক লাগে তাই না? আজকের দিনে তো ক্রেন, ট্রাক বা আধুনিক যন্ত্রপাতি আছে, কিন্তু সেই সময় কিছু গবেষক মনে করেন তারা একটা বড় ঢালু রাস্তা বা র্যাম্প বানিয়ে সেই পথ দিয়ে পাথরগুলো টেনে তুলতো। আবার কেউ বলেন তারা হয়তো এমন কোনো কৌশল বা প্রযুক্তি জানতো যেটা আজকের বিজ্ঞানও ঠিকভাবে ধরতে পারছে না। আর কিছু মানুষ তো সরাসরি বলে ফেলেছেন এটা সম্ভব হয়নি মানুষের পক্ষে। তাদের মতে হয়তো এই পিরামিড বানাতে এলিয়েন বা ভিনগ্রহী কোনো শক্তির সাহায্য ছিল। তবে এর পিছনের সত্যটা কি তা আজও কেউ পুরোপুরি নিশ্চিতভাবে বলতে পারে না। তিনটি প্রধান পিরামিড খুফু, খাফের আর মেনকাউরে, এই তিনটি পিরামিডের অবস্থান যদি মহাকাশ থেকে দেখা যায় তাহলে বুঝবেন এগুলো একেবারে ওরিয়ন বেল্ট নামে এক তারার সারির সঙ্গে মিলে যায়। ওরিয়ন বেল্ট হলো আকাশের এক বিখ্যাত তারাগুচ্ছ যা প্রাচীন মিশরীয়দের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। তারা বিশ্বাস করত এই তারাগুলোর সঙ্গে তাদের দেবতা ও পরকাল জড়িত, তাই হয়তো তারা ইচ্ছে করেই পিরামিডগুলো এমনভাবে সাজিয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গ্রেট পিরামিডের অবস্থান প্রায় 99.99% সঠিকভাবে উত্তর দক্ষিণ দিকে মুখ করে আছে। এত নিখুঁত দিক নির্দেশনা, তাও হাজার হাজার বছর আগে, যখন ছিল না কোনো ক্যাম্পাস, না ছিল স্যাটেলাইট। তাহলে প্রশ্ন হচ্ছে তারা কিভাবে এত নিখুঁত জ্যোতির্বিদ্যা জানতো? কে শিখিয়েছিল তাদের এসব? এই প্রশ্নের উত্তর আজও আমাদের কাছে অজানা, কিন্তু এই জ্যোতিষগত মিল আমাদের বারবার ভাবিয়ে তোলে। পিরামিড কি শুধু একখানা কবর, না এর ভিতর লুকিয়ে আছে মহাজাগতিক কোনো গোপন রহস্য? পিরামিডের বাইরের রহস্য যতটা, ভেতরে যেন এটা আরো বেশি রহস্যময়। গ্রেট পিরামিডের ভেতরে রয়েছে তিনটি প্রধান ঘর, কিংস চেম্বার, কুইন্স চেম্বার আর গ্র্যান্ড গ্যালারি। এই কক্ষগুলোর অবস্থান আর গঠন এতটাই নিখুঁত তৈরি যেন কেউ আগে থেকেই সব মেপে রেখেছিল। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। পিরামিডের ভেতরে এমন কিছু ছোট ছোট শ্যাফট বা সুড়ঙ্গ আছে যেগুলো কোথায় গিয়ে শেষ হয় তা আজও কেউ নিশ্চিতভাবে জানে না। কেউ বলে সেগুলো কোনো গোপন কক্ষ বা কোনো লুকানো বার্তা বহন করে। আর 2017 সালে স্ক্যান পিরামিড প্রজেক্ট নামে এক বৈজ্ঞানিক গবেষণায় থার্মাল স্ক্যানিং করে আবিষ্কার করা হয় পিরামিডের ভেতরে এমন এক গোপন কক্ষ আছে যেটার অস্তিত্ব আগে কেউ জানতই না। তারা এটিকে বলেছে the big void, এক বিশাল ফাঁপা জায়গা যা এখনো অজানা রয়ে গেছে। তাহলে প্রশ্ন থেকে যায়, এইসব গোপন কক্ষ আসলে তৈরি হয়েছিল কি উদ্দেশ্যে? ভবিষ্যতের কোনো বার্তা বহন করছে, নাকি এখনো না জানা কোনো ঐশ্বরিক রহস্য এটা? পাঠ্য বইয়ে আমরা সবাই জেনেছি পিরামিড তৈরি করেছিলেন ফারাও খুফুর সময়কার শ্রমিকরা। অনেকে বলেন হাজার হাজার শ্রমিক বছরের পর বছর ধরে কাজ করে এই বিশাল স্থাপনা তৈরি করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁত মাপজোক, এত ভারী পাথর, এত জ্যামিতিক মিল, শুধু শ্রমিকদের হাতে কি এটা সম্ভব ছিল? এই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছে বহু তত্ত্ব আর বিতর্ক। কিছু গবেষক বলেন এটা হয়তো প্রাচীন কোনো হারিয়ে যাওয়া উচ্চতর প্রযুক্তির সভ্যতার কাজ, যাদের জ্ঞান আমাদের চেয়ে অনেক বেশি ছিল, কিন্তু সময়ের স্রোতে তারা হারিয়ে গেছে। আবার কিছু থিওরিস্ট এক ধাপ এগিয়ে গিয়ে বলেন এই পিরামিড বানাতে হয়তো ভিনগ্রহী প্রাণী মানে এলিয়েনের সাহায্য নেওয়া হয়েছিল, কারণ তারা বিশ্বাস করেন তখনকার মানুষের পক্ষে এত নিখুঁত এবং প্রযুক্তি নির্ভর কাজ করা অসম্ভব। তবে সত্যি কি তা এখনো কেউ জানে না। আজও এই প্রশ্ন আমাদের ভাবায়, এই বিশাল পিরামিডগুলো কি সত্যিই মানুষের তৈরি, নাকি এর পেছনে ছিল এমন কোনো শক্তি যা এখনো আমাদের অজানা? মিশরের পিরামিড নিয়ে রহস্য যত পুরনো, ঠিক ততটাই নতুন করে জন্ম নিচ্ছে নতুন প্রশ্ন। আজকের আধুনিক যুগেও বিজ্ঞানীরা থেমে নেই, প্রতিনিয়ত চলছে গবেষণা। থার্মাল ইমেজিং, স্ক্যানিং প্রযুক্তি, এমনকি এআই ম্যাপিং ব্যবহার করে পিরামিডের ভেতরের গঠন নিয়ে খোঁজ চলছে। এইসব প্রযুক্তির সাহায্যে আবিষ্কৃত হয়েছে নতুন কক্ষ, ফাঁপা স্থান, এমনকি রাস্তা, যার অস্তিত্ব আগে কেউই জানতো না। কিছু জায়গায় অস্বাভাবিক তাপমাত্রা পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় হয়তো ভেতরে এখনো এমন কিছু আছে যেটা আবিষ্কৃত হয়নি। তবে আশ্চর্যের বিষয় হলো, এত গবেষণা, এত প্রযুক্তি ব্যবহার করেও একটি থিওরি আজ পর্যন্ত শতভাগ প্রমাণিত হয়নি। পিরামিড তৈরি হয়েছিল কিভাবে, কেন আর কারা করেছিল, এই প্রশ্নগুলো এখনো থেকে গেছে একটা অমীমাংসিত রহস্য হিসেবে। আর ঠিক এই রহস্যের মধ্যেই লুকিয়ে আছে পিরামিডের আসল আকর্ষণ। তাহলে কি মনে হয় আপনার, পিরামিড কি শুধু হাজারো শ্রমিকের পরিশ্রমে তৈরি, নাকি এর পেছনে ছিল কোনো অজানা প্রযুক্তি বা রহস্যময় শক্তি, এত বছর পরেও যেটা আজ বিজ্ঞানীরা ঠিকভাবে বুঝে উঠতে পারেননি? কমেন্টে লিখে যান আপনার মতামত। মিশরের পিরামিড আসলে কারা বানিয়েছিল? মানুষ, নাকি হারিয়ে যাওয়া কোনো সভ্যতা, নাকি এলিয়েন? কি মনে হয় আপনার, কোনটা সত্য? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং শেয়ার দিন, এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।